এরে বাতি যায়, তুই লাগারে বেজ্জতি কর রে।
চাচা না কি এখন না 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 কি বেজ্জতি করি চাচা, সি সি লজ্জা দিয়ে না, আনারা কিতাম বেজ্জতি করি চাচা। ওই আপনার আড়া দেখি দেখার পর আর এখানে আগ্রহ হয়েছে আর মানুষ এনে করে আড়ে কেন বা আপনি কেন আড়ে, এই আগ্রহ থেকে কেন আড়ার চেষ্টা করলাম আর এই ঘটনা কেন হয়েছে যদি এখানে কইতে না এখানে শুনতে পারি।
এরে বাতি যা, তুই যাতে আগ্রহ কর রে, তাহলে তো হুন ঘটনা হুন
চাচা কন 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 এখানে শুনবেলা খুব আগ্রহ হয়েছে, মানে আন্তরিকতা খুব বাড়তেছে, এখানে বললে খুব খুশি হইতাম আরি।
হুনতি চাস কেন?
হ্যাঁ চাচা এখানে এখানে শুনতাম চাচা, যদি এখানে কন
আচ্ছা তাহলে হুন, আর ঠ্যাঙের সমস্যা কেন হয়েছে কইতে পারবি?
চাচা কন কন কন।
তাহলে হুন ঘটনা হুন, তাহলে আমরা বন্ধু বান্ধব সাতাশ টাকা মিলি গাছ উঠছি ফুল চিড়ি খেলিবার লাই।
বাগা রে বাগা গাছে কিল্লাই বাগে কে রে মার নাম গিয়া এক ফুল।
কি রে বাগা বাঘের ডরে মারে ডরে ফুল সিঁড়ি। ও মা, ও বাতি যা, বাতি যা, বাতি যা।
কি শোনা নোয়া শাড়িতে যে তোর যে জোয়ান জোয়ান লাগে লাগে তুমি বারো বছর হনো।
রাখেন তো আপনার মিডিয়া মিডিয়া কথা। শুনছি আপনি বলে আবার নির্বাচনে খাড়া হরেন।
হ তুই হাসা শুনছ নির্বাচন আয় আবার খামো।
অনেকে এখানে সরম বরম নাই?
ও মা সরম হয়েছে বেড়া থুকো বেড়ির বসন আর আই হয়েছি বেড়া।
গতবার নির্বাচনে খাইছেন না, বুড়াইছেন মোটা হাত গে তো আর গা আর আপনার গা সহ। এরপর আপনি নির্বাচনে কেন খান? আপনার আক্কল কে কেন? হয়তো মনে হচ্ছে আপনার শরমে বাড়িতে না বাড়িতে না, মনে আপনি আবার নির্বাচনে খাওয়ারেন, শরম আপনি এক কানাও নাই।
হিসিলে কথা বাদ দাও, অন যোগ ফাল্টাইছে, পুরান কথা কই লাভ নাই।
আচ্ছা চাচা মেলা তো বাইসিরি টাইসিরি করলাম, রহস্য হয়েছে, আড়েন তাড়াতাড়ি আড়েন, আবার মাদ্রাসার তো বুঝুন তো চিল্লা চাল্লা করবো যাইতে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর চাচা আপনার লগে কথা জেনে হয়েছে এনে ফাইনাল, কোন কথা মনে আছে নি?
হ্যাঁ মনে আছে মনে আছে মনে আছে।
বিল যদি পাঁচ হাজার টাকা আমি কইবেন দশ হাজার, কত কইবেন?
দশ হাজার হাজার তোর তোর দিতে হবে কেন?
হ্যাঁ আর পাঁচ হাজার আরো দিতে হইব দিতে হইব কথাইটাই।
আরে এটা হলে তুই টেনশন করিস, সমস্যা নাই, বুঝছিস?
আর সব বালা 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 কইবেন, কোনো আইলে বিলে কথা কম দিত না, ঠিক আছে নি?
আয় তো অভিজ্ঞ লোক, খারাপ খারাপ হইলেও ভালো করতে হবে কেন?
আচ্ছা কি কইবেন? বালা বালা কথা কইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার জ্যোতিষী জ্যোতিষীর নাম রাখবেন, আবার আপনারা আই সম্মানই করুন, আর সবসময় বালা বালা করবেন, তাহলে মাদ্রাসা খুশি খুশি আমার বকশি দিতে পারে, এখান কিছু বাগিব।
থাকবো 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 থাকবো, সমস্যা নাই।
ওকে চলেন।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আয় তো অভিজ্ঞ লোক, তুই আর কোন লাগবে না, সমস্যা নেই, বুঝছিস?
স্যার এত কথা কইন না, মাথাটা তো এমন গরম হয়ে গেছে। টিয়া দেন হাসো,
কি লাশ ওটা কি
বাপের বাড়ি যামু, টিয়া দেন, আর গাইবা লাগবো।
আর ভাত রানবো কে?
আমনের ভাত নেই, আমনের ভাত ওই আপনার ছেলা ফেলা আছে না, হেগুনের রাতে রান্ধায়। আমন হইছেন এক বদমাস আর হেগুন হইছে আরেক বদমাস। বদমাস হেগুন যদি ভাত রান্ধায়।
তোরা রান্দা ছাড়া তো আর ভাল লাগে না, তোর রান্দা হচ্ছে স্বাদ।
হইছে হইছে হইছে, এত হাবাদন লাগতো না, আপনারা বালা করেই চিনি।
এই মান সম্মান সব যাইবে, এখানে যা কইছ আর কই উঠেও না, বুঝুনি? মান সম্মান সব যাইবে।
এত কথা কইন না, চাই টিয়া দেন।
শালিক তুই যা, তুই বাইর থাকলে ভাল লাগে না, যা যা। সারাদিন জ্ঞান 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 জ্ঞান।
কি কিসে চুপ করে রয়েছো কিনলে, টিয়া দাও না।
ও টিয়া তো ও হিতানা রাখছে, টিয়া হিতানা আছে, যাও।
মাতাব্বর সাহেব, আপনার কয়েকদিন আগে কইছেন না যে আপনার ভাগ্য গণনা করবে, আপনার হাত চাইবার একজন জ্যোতিষী দরকার, আপনার ভবিষ্যৎ শিক্ষা আপনার চাইবার চান। এই কথা ওনার পর থেকে আর একুটা ঘুমাই না, চোখে এক কানাও ঘুম নেই, বুঝছেন নি? আর মাতবর সাহেব আর কথা কেন কইছে, চিন্তা করতে করতে যে একজন জ্যোতিষীর খোঁজ লইতে হইব, শুধু যেমন তেমন জ্যোতিষী তো হইলে হইতো না, আমার একজন জ্যোতিষী দরকার আপনার লাই, যারা দেশে বিদেশে সব জায়গায় চিনি, পুরা দেশে বিদেশে সব জায়গায় খোঁজ লাগাই দিছি, কত টাকা যে মোবাইলে ঢুকেছে তার কোনো হিসাব কিতাব নেই। পরে জ্যোতিষী একজন আইছি, তাও যেমন তেমন জ্যোতিষী ন, জ্যোতিষী ন, একেবারে নাম করা, যাকে সবাই দেশে বিদেশে সব জায়গাতে তারা চিনি, এক নামে চিনি, মানে এমন একজন জ্যোতিষী হ্যাঁ তারা দেশে বিদেশে সব জায়গায় চিনি এক নামে। তার নাম কি জানেন?
কি
আব্দুল মান্নান কুদ্দুস সাহেব।
হুম হুম হুম
শুনেন, আর কাম আছে ওই উত্তরপাড়া যাইতে হবে, আপনারা তো বলছেন এনে আপনার ধানটার কি অবস্থা, একটা সাইবেলা যেতে হবে। তো আপনারা আমরা করেন এই জ্যোতিষ সাহেব ভালো করে দেখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই সমস্যা নেই।
মাতবর সাহেব, এই মাতবর সাহেবের কথাই এই পুরা মহল্লা পুরা গ্রাম ব্যাকে উড়ে আর বইয়ে, আর এত চিনে না এই দেশে কোনো মানুষ নাই, এবং তার জনপ্রিয়তার শেষ নাই।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি বুঝছি। নাই নাই হ্যাঁ
গত ভোটে উনি পাঁচ হাজার ভোট ব্যাগের থেকে বেশি আই জয়লাভ করছে।
হুম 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 হুম
সেভাবে আপনি করবেন, বুঝছেন নি চাচা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আল্লাহ হাফেজ। জাহের মাতবর সাহেব, ওকে, সালাম আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে, তো বাতি যাও, ধান কাটাতে বুঝে যাবে।
এটা এখন স্যার লই আছে তো জ্যোতিষ সাহেব, আর আজকে না কেন চান চা কদিন বাসু
ভাই মিয়া, আপনি কেন লোকাল যাত্রী মনে করছেন?
অতর সাহেব, অতর সাহেব, এলাকার অবস্থা তো একেবারে খারাপ।
কি হয়েছে?
আরে বর্তমানে এই যে আপনার Corona Virus এর কারণে মানুষ তো বাইরে ঘরে তো টোটাল বাহার হইতে পারেন না, মানুষের টোটাল কোনো ইনকাম সোর্স নাই, মানুষের কাজ কাম কিছু নাই, সারাক্ষণ মানুষ ঘরের ভিতরে বন্ধ হয়ে গেছে।
হুম, তো
কারণ আপনি তো সামনে ইলেকশন লাইবিলি থাকবেন, আমরা যদি ত্রাণ টান বিতরণ করেন মোটামুটি সীমান্ত তাহলে সামনে ইলেকশনে ভাড়া বোঠাইবেন, কথা বুঝছেন কি?
রাখ এখন জ্যোতিষ সাহেব আছে, জ্যোতিষ সাহেবের কাজ আছে রাখ। জ্যোতিষ না রাত খান সান না চাই।
ধরে মিয়া, আপনি কেন লোকাল জ্যোতিষ মনে করছেন নি? দেশে বিদেশে আর কত নাম টাকা আমরা জানেন নি। আর লাগে দেখা করবে আল্লাহ মানুষে সিরিয়াল লাগে রাখতে ছ মাস আগে, আর আপনার আর কি হাত দেয় আরেন। ধরেন হ্যাঁ আমরা হাতে যাইতেন না, আমরা বাইক গণনা করতে না যাই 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 যাই।
এ তোরা বা, এ তোরা বা।
মাদ্রাসা আমরা তো সামনে কয়েকদিন বাবা যাইব।
হ্যাঁ
আমরা তো যেমন বড় লেখান নির্বাচন করে নারী, তাইলে আমরা একশোতে একশোতে চেয়ারম্যান, এটাতে কোনো আর বাধা থাকতো না। তবে আরেকখান দুঃখের সংবাদ আছে, হিয়ান হইল আনের আয়ু মাত্র আর তিন দিন আছে।
জ্যোতিষী সাহেব, আপনি যখন কইলেন যে মাতবর সাহেব মাত্র তিন দিন বাঁচবো, স্যার আপনি আপনারটা কোনা দেখেন যে আপনি কয়দিন বাঁচবেন।
আয় আর ভাগ্য আরো মেলা আগে গণনা করিয়া লাইছি, আয় আজ থেকে পঁচিশ তিরিশ বছর আরো বাঁচম, বুঝছি?
দেখছেন মাতব্বর সাহেব, হ্যাঁ আপনার ভাগ্য গণনা করেন। আপনারা কইলেও কি আমরা তিন দিন বাঁচবেন, আর হাতে আমার তিরিশ সেকেন্ড তো বাঁচেন না।
একটা ফটকা বাজ, ফটকা মেয়ে
এটা একটা পটকাবাজ কথা, বুঝছেন নি? আমরা একটা বিভ্রান্তি সৃষ্টি করবার লাই বলে এটা ইয়ে করছে।
বুঝছি বুঝছি।
শালা একটা ফটকা।
এটা রাখ রাখ রাখ, মরে গেছে নি সাসাই, মরে গেছে নি সাসাই।
আমার সাহেব লঞ্চন নেই, মাতব্বর সাহেব লঞ্চন নেই।
কি কইছ হালার মতো তোরা আর খাইছ জিয়ানো নি হিয়ানো তোরা আর হেসাস। আর মাথার দাওয়ান ঠিক নাই না, মাথা গরম করলে চলতো না। এই গাড়ার কাছে যাই সাসাই কপিলারে কইয়া বলে মানে বা দশ হাজার ভিতরে কেন না ঢুকতে রে, যেন না বাড়িতে রে, যা তোর কামিয়ান যা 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 কয়া সাথে তোর হলো কিতাম, তোরা একবার এক জায়গায় আরে এক এক বেজাল হালাই রাস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মাতব্বর সাহেব যাই।
ভাই এ ভাই, কপিলা দেখছেন নি?
হ্যাঁ ভাই, কপিলা মানে কোন কপিল ভাই?
ভাই কপিলা আঙ্গ মাত্র সেমসে আর কি।
আচ্ছা আমিও তো মাতবর বাসা যাবো ভাই, আমার কাজ আছে একটু গুরুত্বপূর্ণ কাজ।
আর মাত্র বাসা যাই আমরা আঙ্গা কিরবেন, আঙ্গা যাই না, আঙ্গা যাই না, কাজ থাকলে ওরা সারিয়েন কাজ।
না ভাই আমার তো ভাই গুরুত্বপূর্ণ কাজ ছিল ভাই।
আর অঙ্কা অঙ্কা কাজ টাজ থাকলে ওরা কাজ সারিয়েন, অঙ্কা জান লাগতো না, অঙ্কা আমরা যাই না, যাই না ভাই।
কি ভাই প্রবলেম কি? আমি তো কাজ আছে তো ভাই।
মাতবরের বলল কেন আচ্ছা যাকে কেউ তাই আপনারা কই বুঝান বুঝিতাম বলে না, কাজ হর সারিয়েন কেন ভাই?
ও আচ্ছা
অঙ্গা যাই না ভাই, অঙ্গা যাই না ভাই।
কি সমস্যা ভাই?
আরে ইয়ে দেখছেন কপিলা দেখছেন নি?
কপিল দা আমি কেমন ছিলাম ভাই, আমি তো দূর থেকে আসছিলাম।
ভাই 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 শুনেন ভাই, ভাই করোনা ভাইরাসের ভিতরে আমরা দেখা টাকা বাদ দেন ভাই। ভাই ভাই আপনারা কেন উপকার করতেন বলে হেরবেন নি ভাই? ভাই আপনারা কেন উপকার করতে পারবেন নি ভাই?
আচ্ছা কি উপকার বলেন?
ভাই ভাই কপিলা দেখি না গেছে কোন তার আপনারা কইতাম না ভাই। ভাই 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 আপনার কেন ইয়ানে খাইবেন কেন ভাই? বাজছে না গিয়া মানুষের নাটক বলি আর খেলে এটা কেন হরা দিবেন ভাই?
আমি দাঁড়িয়ে যাবো এখানে
ভাই আপনি বুঝুন তো ভাই, আমার বাড়িতে যে একটা ঝামেলা স্যার, এটার ভিতরে যদি বাদ যদি আমার যদি কে যদি বাড়িতে যায় আর একটা আর মানুষ চাকরি খাই দিব মাদ্রাসা হবে ভাই। ভাই ভাই আপনারা কেন উপকার কেন করেন ভাই?
আর আমি
কপিল আলে মাত্র আপনি চলে যান ভাই।
আচ্ছা আমি এখানে থাকলে সমস্যা সমাধান হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এখানে দাঁড়ান কেন?
আচ্ছা তাহলে আমি হ্যাঁ হ্যাঁ আমি থেকে কি করবো, কেউ কারোর ঢুকতে দিতাম না, এই তো।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কপিল আইলে আপনি চলে যাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে। আর কপিল আসলে কি আমি চলে গেলে সমস্যা নাই?
আর আজকে দেখা কিন্তু বলে আসতেন না কেন ভাই? ভাই হরা দেখা করি কেন?
আচ্ছা তাহলে আচ্ছা কত দুই তিন দিন পর আসি।
আচ্ছা ঠিক আছে, দুই তিন দিন পরে আসবেন। কপিল্লা আরে কপিল্লারা কেন কইেন বলে এনে তোর মাতবর খাই পারলাম বলে কইছে কেন ভাই? এই কথা কেন কেন কপিল্লারে কইেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই আমি বলবো। আর আপনার মাস্ক কই মিয়া?
ভাই? আর মাস্ক নেই, মাস্ক বাড়িতে রাখি আছে, মাথাটা ঠিক আছে না, আর আগে কোনায় যাই নি, আমি তো বাড়িতে আছি, মাস্ক লাগাবার কি দরকার?
আচ্ছা তারপর তারপর মাস্ক ইউজ করবেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে আমি দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া,
কপিল আসলে কিন্তু আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে। কপিল আলে কপিল কেন বুঝে কেন বলে তোর এনে মাতবর খারাতে বলে কইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে, আমি কপিল আসলে বুঝাই বলবো।
হ্যাঁ
এন্ড হচ্ছে কি আমি এর দুই দিন পর আবার আসবো, কিন্তু আমার মাতবরের সাথে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ আছে, আমি কিন্তু দূর থেকে আসছি।
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ভাই আপনার আরো বাস আছেন ভাইয়া, ভাই ঠিক আছে ভাই, বাস আছেন।
আচ্ছা আচ্ছা ওকে সমস্যা নেই, ওকে ওকে ঠিক আছে আমি দেখছি।
আর
আসছিলাম মাতবরের সাথে এত দূর থেকে আসছি, এখন দারোয়ান বানাই দিয়ে চলে গেছি। আচ্ছা যাই হোক।
মাতবর সাহেব মাথা দাদি বই থাকলে হতো না, লাসে কিছু করতে হইব না আঙ্গুই।
বুদ্ধি দে বুদ্ধি দে বুদ্ধি দে, কি করন যা বুদ্ধি দে।
হুম কি বুদ্ধি
রে বাড়িতে যাইলে তো মাতবর তো জিজ্ঞাসা যে কপিল্লার ভিতরে আইসতি, কপিল্লার না হইলে তো আজকে আমার চাকরিও খাইব বেঁকে খাইব। মাতব্বর যে কি বুঝ দিমু? হ্যাঁ মাতব্বর মিশা কথা কই দিমু, মাতব্বরের কমু কপিল্লার আইসি, কপিল্লার গাড়াত কাকার দিয়েছি বাদ কে আটক বলে হইতো না। ঠিক আছে মাতব্বরের কথা মিশা কথা কই দিমু, আনালে মাতব্বর তো চাকরি বার কপিল্লা যে কোনায় হামু কপিল্লা তোরা আজকে খাইছি রে কপিল্লা। মাতব্বর সব কপিল্লার তো বাড়িতে যা কাকারে ধুয়ে আইছি,
কইছ দিবেন কইছ তুই
হিগারে কই আইছি বাইজে নাকি কুত্তা বিলে হিয়ারে যেন নাটক বলি হারে।
বালা কইছ অন বুদ্ধি দে সানি গেরে কিতাম বুদ্ধি দে সান মাথা তো আচ্ছা ঠিক নাই।
মাতব্বর আয় দাদা একটা বিষয় চিন্তা করছি মাথা ভিতরে, গুম করি এলাম, গুম করি এলে কে কোনো টের হইতো না, কোনো সাড়া শব্দ হইতো না, আমরা ডাইরেক্ট গুম করি এলাম।
কি কথা তো ঠিক কইছ,
ঠিক আছে মাধব সাহেব,
বুদ্ধি তো খারাপ যাচ্ছ, ঘুম করি এলাম।
হ্যাঁ গুম করি এলাম তাহলে।
হ হ কথা তো হাসা কইছ, কোনে ঘুম করন যা।
কোনা গুম করেন যা, এটা তোরা কিছু কস খালি আনি কইতাম, খালি আর দিকে রেডিস তোরা। আচ্ছা মাধব সাহেব বুদ্ধি আর কান আছে, চলেন ঘরের ভিতরে গুম করি এলাই।
হুম
ঘরের ভিতরে গুম করলে একেবারে সেফ, সাড়া শব্দ হইতো না।
হ হ কথা তুই হাসা কইছ, তোর বেতন আজ তোর একশো টাকা ভাই গেছে।
এই ধর, এই ধর, এই ধর।
এই এই দাঁড়ান, কোথেকে আসছেন আপনি? কোথায় যাচ্ছেন?
জি ভাই, মাতব্বর ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছি,
মাতব্বরের সাথে? আচ্ছা ভালো কথা, তা আপনি কোথায়, মানে কোথেকে আসছেন?
ঢাকা থেকে আসতেছি ভাই।
কি ঢাকা?
জি ভাই, ঢাকা থেকে আসতেছি।
ঢাকা থেকে আসছেন মানে কোথেকে আসছেন?
এই তো ভাই ঢাকা থেকে আসতেছি, এই গত পরশু দিন আসতেছি।
কবে আসছেন? গত পরশু দিন আসছেন। আপনি স্বাস্থ্যবিধি না মেনে, হোম কোয়ারেন্টাইন না মেনে চলে আসছেন মাতব্বরের সাথে দেখা করতে, এটা কি কোনো কথা হইলো?
আরে ভাই আমি সুস্থ, আমাকে দেখে বোঝা যাচ্ছে কি আমি করোনা আক্রান্ত?
কি আপনি ভাই, করোনা এমন একটা রোগ, করোনা এমন একটা virus, ঠিক আছে, এটা তো আপনি দূর থেকে দেখা যাবে না, আপনার চেহারা, স্মার্টনেস, বডি ল্যাঙ্গুয়েজ দেখে তো বলা যাবে না যে এটা কি, এটা এক রোগ না, আপনি কি আক্রান্ত কিনা। আপনি এটা জানেন না?
দেখেন
আপনি ঢাকা শহরে থাকেন, আপনি একজন সচেতন মানুষ ভাই।
দেখেন ভাই, আমারও শরীরে কোনো উপসর্গ নাই।
আচ্ছা ভাই, উপসর্গ না, আপনি সামাজিক দূরত্ব বজায় রাখেন, তিন ফুট, কিছু মনে করবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ভাই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর আর আচ্ছা ঠিক আছে।
মাধব সাহেব কাম তো কান উল্টা করিয়ে এলেছি।
কিচ্ছু
লাসিকা ঘরের ভিতরে কতক্ষণ রাখুন, কতক্ষণ হরে দিতে লাসিকা তো হসা গন্ধ ছুটবো, হরে দিয়ে এলাকার জনগণ ব্যাগে জানি যাব।
তুই আর হসা বুদ্ধি গেলে শালার বুদ্ধি আর হসা বুদ্ধি গেলে এ তুই
আর শুনুন না, আর শুনুন গরমই না, এমনি মাথাটা ঠিক নেই, বুদ্ধি কি দিয়ে মাথাত কিছু আইয়েন নি, কথা বুঝুন না, উপস্থিত মাথাতে যেটা আছে এটা কইছি।
কি করন যা,
মাধব সাহেব কি করেন? আচ্ছা বুদ্ধি আর কেন আছি
ক ক ক।
মাধব সাহেব, লাসিকা আগাদি কতক্ষণ বার করি হরদি বুদ্ধি দিয়ে।
এবার তুই যদি কোনো ভুল বুদ্ধি দেস তোর খবর আছে।
মাধব সাহেব না না এলগার ভুল বুদ্ধি হইতো না, এলগার ভুল বুদ্ধি হইতো না, মাথাটা তো ঠিক নেই তো, কথা বুঝুন না, হুরা তো একেবারে একটা ফেরেশানের ভিতরে আছি, কথা বুঝুন না। আমরা এই লাসিকার আগাদি কতক্ষণ বার করতে পারি, বাকি বুদ্ধি হরদি দিয়ে।
চল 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 চল।
চলুন মাধব সাহেব চলেন।
যে ভাই আপনি যে কাজটা দিলেন এটাও কিন্তু করোনার উপসর্গ। আর আপনি কিভাবে নিশ্চিত হলো যে আপনি করোনা আক্রান্ত না?
আর ভাই আমি সুস্থ, এটা সাধারণ বিষয় ভাই।
ভাই আপনি ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত ছিল না এই ব্যাপারে, যেহেতু দেশের পরিস্থিতি খুব খারাপ, এটা করোনার একটা উপসর্গ।
আর ভাই এটার জন্য ডাক্তার কাছে জানাই, ডাক্তার হইলো কষাই, পাঁচশো এক হাজার টাকা নিয়ে যায় আরো সিরিয়াস।
অথচ তারা উপজেলার ইউএনও থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে পুলিশ, আর্মি, বিজিবি, সশস্ত্র বাহিনীর সদস্যরা সবাই একযোগে রাত, মানে তাদের কোনো রাত নাই, ঘুম নাই, তারা রাস্তায় নামছে, কাজ করতেছে। কার জন্য? আমাদের স্বার্থে তো, আমাদের নিরাপত্তা দিতে তারা এটা করতেছে। তাদের তো পরিবার আছে, বাচ্চা আছে, বউ আছে, মা আছে, বোন আছে। তাদের আমরা তো ঠিক মতন মোটামুটি বাড়িতে আসছি, Eid করতে পারতেছি, তাদের তো Eid করারও সুযোগ নাই। আপনি তাদেরকে ফাঁকি দিয়ে চলে আসছেন, কি কে কে ঠকছে? আপনি তো ঠকছেন
জি ভাই আমি ঠিক কি করুম ভাই, আসলে বুঝতে পারি না ভাই।
ভাই। এই প্যান্ডামিক সিচুয়েশনটা আমরা সাধারণ মানুষ সচেতন না হলে কোনোভাবেই পসিবল না।
মাতবর সাহেব, অঙ্গা তো করোনা ভাইরাসের প্রাদুর্ভাব, অঙ্গা যদি লাশিকার যদি পুকুর ভিতরে হালাই দিই অঙ্গ বাড়িতে কে আইতো না নাকি?
হ্যাঁ
তাহলে আর কে টেরাইতো না, মাছে খায় এটারে ফিনিশ করিয়ে নেব।
কথা তো ঠিক কইছ, তোর বেতন আজ তোর একশো টাকা বাড়তি।
হুম
যা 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 লাস লে লাস লে হানি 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 যা।
ঠিক আছে মাতবর, ঠিক আছে। এ লে
লাসিকে যতক্ষণ আমরা না হালাইতাম ততক্ষণ মাথাটা ঠিক হতো না রে, মাথা শেষ হয়ে যায়। লাসিকে যতক্ষণ হানিত না হালাইতাম একদম শান্তি হইতো না। এ তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, এ করে তোরা তাড়াতাড়ি লয়ে, তাড়াতাড়ি লয়ে হানি ফেলাই তুই।
ভাই আপনি আমার কথা বুঝতে পারছেন?
জি ভাই ভালো করে বুঝতে পারছি।
আচ্ছা ভাই, আমি দুঃখ প্রকাশ করছি, আপনাকে অনেক কথাই বলে ফেলছি। আসলে ভাই মাথা ঠিক নাই, দেশের অবস্থা চরম খারাপ, দেশের অবস্থা চরম খারাপ।
না ভাই ঠিক আছে ভাই, আপনি
হ্যাঁ, তা আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে। তো ভাই মনে কষ্ট নেবেন না, আল্লাহ হাফেজ।
জি ভাই আমি খুব লজ্জিত বোধ। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ভাই।
হান খেলা, হান হান খেলা।
এ খারা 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 খারা। মাতবর সাহেব, বুদ্ধি তো আরেকখানা আছে।
এরা হালার প্রতি একবার এক বুদ্ধি দেস, ভুল বুদ্ধি দেস। এই এই লড় শালার পুত্র, এরা মাথাটা এমনি ঠিক নাই, লাড়িলা। এই ফিডা ফিডা শালার পুত্র ফিডা। এ তোরা খারিজ গিলে ফিডা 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 শালার পুত্র ফিডা।
মাতবর সাহেব, মাতবর সাহেব হরে ইডেন, মাতবর সাহেব হরে ইডেন, শুনেন শুনেন, আর বুদ্ধি কেন শুনেন না?
আর তুই আর ভুল ভাল বুদ্ধি দিবি।
মাতবর সাহেব, মাতবর সাহেব শুনেন শুনেন, আর কাম বুদ্ধি, আর কাম বুদ্ধি, আর মাতবর সাহেব আর কাম বুদ্ধি, আর কাম বুদ্ধি শুনেন।
এই রাখ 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 রাখ, রাখ কি কর, রাখ রাখ। এই দে বুদ্ধি দে, এবার যদি ভুল ভাল বুদ্ধি দেস তুই চাকরি আই শেষ তো শেষ, তোর ইগের মতো মারি গেলাম, একদম মারি গেলাম।
মাতবর সাহেব, লাশিকের আমরা কি রুম হানি থালা দেবো, তো হানি থালা দিলে হানি থালা দিলে মাছগুলো খাইবো, খাইলে আমরা মাছগুলো বেচতাম না। তো মাছগুন বেচতে আলগা আমরা বর্তমানে কত আধুনিক যন্ত্রপাতি আছে, বিজ্ঞানীরা চেক করে কব মাছগুন কার হয়তো আনছে, কিয়া খাইছে, কব এলগা ইয়া লাশ খাইছে, এলা লাশিকে কত আইছে, আবার আমরা ধরা খামু, ঠিক আছে নি?
কথা ঠিক কইছে দে, এবার তুই সুন্দর করে এখন বুদ্ধি দে, নাহলে এবার যদি ভুল বুদ্ধি দেস তুই চাকরি শেষ, আর তোর ইগের মতো মারি গেলাম, সোজা মারি গেলাম একদম।
মাতবর সাহেব, এলগা কোনো ভুল বুদ্ধি দিতেন না, আবল তাবল বুদ্ধি দিতেন না।
সুন্দর করে বুদ্ধি দে। দেখো
আমরা এটা খাদা আলাম, গায়ে আলাম ডাইরেক্ট।
গায়ে লালে
গায়ে আলালে মামলা শেষ।
তুই তো কথা হিয়ানো ঠিক কইছ।
মাতবর সাহেব কবর দিয়ে এলাম,
রে বেশিক্ষণ হতে থাকলে মনে হয় আরো মারি দিয়ে লাগবো। আমি আগে ভাগে উড়ে যাই, ভেসতে হইলে যাইতে হইব, উড়ে যাইতে হইব।
তাহলে মামলা খালাস।
ঠিক আছে,
তোরা কবর করে তোমার কবর কোন কবর কোন মাতবর সাহেব তাহলে কবর দিদি
খাইছে।
আপনারা আর মতো কা এই জ্যোতিষীগিরি করিয়েন না, করি আর মতো বিপদে হইয়েন না। আর দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে জ্যোতিষ টোতিষ বিশ্বাস করিয়েন না, হাত দেখে হাত গণনা করে যে অনেক কথা বলে যে কতদিন বাঁচবে, কতদিন থাকবে, কি হবে, টাকা পয়সা, এগুলো আসলে দোক্কা, এগুলো বিশ্বাস করবেন না। আমি নিজে একজন দোক্কা, আমি নিজে একজন ভুয়া জ্যোতিষ, ভুয়া জ্যোতিষ। আপনারা কখনো এগুলা বিশ্বাস করবেন না। হায়াত মত আল্লাহর হাতে, কে কতদিন বাঁচবে একমাত্র আল্লাহ তাআলা জানে। আর একজনের এতদিন বাঁচবে এটা বললে কবিরা গুনাহ হয়।
বলো। অ্যাকশন।
রাখেন তো না মিনে মিনে কথা।
রাখেন তো আন্নের মিঠা মিঠা কথা,
আবার
গরম হই
রাখেন তো আন্নের মিঠা মিঠা কথা।
পাগলামি না।
রেডি, হাসি দাও, দি হাসি, রেডি, তাকে হাসি দিবে, অ্যাকশন।
কে শোনা নোয়া শাড়ি তো আজকে তোমার তো নোয়া নোয়া লাগে, জোয়ান জোয়ান লাগে, লাগে বারো বছর।
যারা সবাই চিনি, এক নামে চিনি, তার নাম কি জানেন?
কি
জ্যোতিষী আব্দুল মান্নান সাহেব।
সাহেব ঠিক আছে।
তোরা চিনিস? রাখো রাখো, হালাবেন একটা হাত ধরবা, এক দুই তিন করবো,
এক দুই তিন হালাই দেই আস্তে খারাপ হচ্ছে। আমি না দিকে আর মাথা হরে ইডেন হরে ইডেন কথা কইলে তারা খাই যাবো কেন?
নাহলে হালা দেন। Ready, camera, action,
এ তোরা খারিস গেলে ফিডা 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 সবার মতো ফিডা।
মাদুর সাহেব মাদুর সাহেব হরে ইডেন মাদুর সাহেব হরে ইডেন শুনেন শুনেন আর বুদ্ধি কেন শুনেন না আগাদি বুদ্ধি কেন শুনেন আগাদি বুদ্ধি শুনেন না আগাদি বুদ্ধি শুনেন এখন আগা গেছে না।
আর তুই আর ভুল ভাল বুদ্ধি দিবি। এই
অ্যাকশন.
আপনার কি শরম বরম নাই?
শরম তো বেড়ি গে, বেড়াকে কি শরম? আমি তো বেড়া না, আর কি শরম?
বলছি কথা।
আমরা বন্ধু বান্ধব সাতাশ টাকা মিলে ছোট থাকতে গাছ হইছি হুলসিটি খেলবার লাই, বুঝছি কি রে বগা
বগা রে বগা, গাছ শুট কি লাই বাগে কি আরে মার নাম কিয়া
বাঘের ডরে মারে ধরে।
হুলসিটি।
এক কোলাপে গাছে উড়ি।
ওমা ওমা ওমা, বাতি বাতি বাতি, নাম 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 নাম, তুই জান লাগ মারিয়ে লেবি মারে।
ওকে।